দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আজ অভিনব পণ্য সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। সেটা হলো, বর্তমান প্রজন্ম যেভাবে আমরা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খাচ্ছি এবং প্রচুর পরিমাণে অ্যালকোহল, মদ, গাঞ্জা, খৈনি ইত্যাদি আমরা খাচ্ছি। টোটাল এই জাতীয় খাবার খাওয়ার কারণে আমাদের বডিতে প্রায় 100 ট্রিলিয়ন কোষ রয়েছে। এই 100 ট্রিলিয়ন কোষের মধ্যে আসলে বিভিন্ন ধরনের বর্জ্য তৈরি হয়। এই বর্জ্যগুলো আমাদেরকে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করে। যেমন লিভারে এই বর্জ্যগুলো জমা হওয়ার কারণে অনেক সময় লিভার সিরোসিস হতে পারে, পেটে প্রচুর গ্যাস উৎপাদন হইতে পারে, খাদ্যনালী পেরিস্টালটিক মুভমেন্ট কমে যাবে, আমাদের হাড়ের গঠন ভালো হবে না, আমাদের চামড়ার গঠনে ক্ষতিগ্রস্ত হবে। টোটাল বডিতে বিভিন্ন ধরনের কমিউনিকেবল ডিজিজ প্রিভেনশন অ্যান্ড ইরাডিকেশনের জন্য এই পণ্যটি খুবই ভালো পণ্য। এটাতে রয়েছে গ্যানোডার্মা, রেড মাশরুম, সাম্বারি লবণ, সামুদ্রিক লবণ, পিঙ্ক সল্ট, ব্ল্যাক সল্ট, আদা ইত্যাদি। আসলে এই জিনিসগুলো আমাদের পিএইচ লেভেলকে ক্ষারীয় করে, রক্তের কণিকা এবং আমাদের কোষের ভিতরে যে অ্যাসিড তৈরি হয়, যে অ্যাসিডগুলো আমাদের যে নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো তৈরি করে, এইগুলো থেকে আমাদেরকে মুক্ত করতে পারে। এই খাবারটা কেন আমরা ফর্মুলেশন করেছি? মানুষের আসলে উৎপত্তি হলো পানি থেকে, পরবর্তীকালে সেই পানি থেকে মাটি হয়েছে। আর এই জন্য সমুদ্রের যে লবণগুলো রয়েছে, সমুদ্রের লবণের মধ্যে বিজ্ঞানীরা এ পর্যন্ত প্রায় 88টি খনিজ উপাদান আইডেন্টিফিকেশন করেছে। আর মানব দেহে মূলত খনিজ উপাদানও রয়েছে প্রায় 88টি। আর যদিও চারটি প্রাকৃতিক উপাদান, আরো চারটি এখন পর্যন্ত বিজ্ঞানীরা আইডেন্টিফিকেশন করতে পারে নাই। অর্থাৎ মানব দেহের যে ক্ষয় হয়, এই ক্ষয়টা প্রতিরোধের জন্য সমুদ্র লবণ, সাম্বারি লবণ, এটা আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। এছাড়া এখানে রয়েছে মূলত calcium, iron, magnesium, copper, zinc এবং কিছু সল্ট রয়েছে, যেমন calcium phosphate, magnesium phosphate, calcium sulphate, যেগুলো আমাদের শরীরে অনেক উপকার করে, অনেক বিষ ব্যথা দূর করে দেয় এবং ইনডাইজেশন দূর করে। বিশেষ করে এই পণ্যটি পেটের যে অতিমাত্রায় গ্যাস হয়, এটা গ্যাসগুলো দূর করার ক্ষেত্রে এটা ভালো ভূমিকা পালন করে। এই পণ্যটি আপনার জীবন সঙ্গী যদি হয়ে যায়, তাহলে আপনি রোগমুক্ত জীবনযাপনের দিকে এক ধাপ এগিয়ে যাবেন ইনশাআল্লাহ।